দাড়ান, আপনি মুসলিম তো? ভিডিওটা আপনার জন্য। সবগুলো হাদিস জেনে জান্নাতের জন্য প্রস্তুতি হন, জীবনের জীবনের পাপ কাজ হতে দূরে থাকুন। এই হাদিসগুলা প্রত্যেকটা ভালোভাবে মনে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ তাআলার দায়িত্ব। এক, আল্লাহর পথে মুজাহিদ। দুই, যে ধার করে পরিশোধের চেষ্টা করে। তিন, যে পবিত্রতা বজায় রাখার জন্য বিয়ে করে। পরবর্তীতে আরও আমল হাদিস জানতে আমাদের পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে। সালাম ফিরানোর পর এই দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। অর্থ, হে আল্লাহ, তুমি শান্তির আধার, তোমার পক্ষ থেকে শান্তি, তুমি বারাকাতময়, হে মহিমাময় ও মহাসম্মানিত। প্রত্যেক ফরজ নামাজের পরে এই দোয়া পড়তে হয়, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মুতিয়া লিমা মানাতা ওয়া লা ইয়ানফাউ জাল জাদ্দি মিনকাল জাদ্দু। অর্থ, এক আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, সার্বভৌমত্ব একমাত্র তারই, সমস্ত প্রশংসা একমাত্র তার জন্য, তিনি সব কিছুর উপর ক্ষমতাশীল। হে আল্লাহ, আপনি যা প্রদান করতে চান তা রোধ করার নেই, আর আপনি যা রোধ করেন তা প্রদান করার কেউ নেই। আপনার নিকট সৎ কাজ ভিন্ন কোনো সম্পদশালী সম্পদ উপকার আসে না। রোগীর জন্য দোয়া করা। আযহিবিল বাস রব্বানাস ওয়াশফি আনতা আশ-শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। হে অর্থ, হে মানুষের প্রতিপালক, তুমি রোগ দূর করে দাও এবং আরোগ্য দান করো, তুমি তো আরোগ্য দানকারী, তোমার আরোগ্য ভিন্ন আর কোনো আরোগ্য নেই, এমন আরোগ্য দাও যার পর কোনো রোগ থাকে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদের কাউকে ছাড়ার সময় ডান হাত দিয়ে মাসাহ করতেন এবং উপরোক্ত দোয়া পড়তেন। রাতে ঘুমানোর আগে সূরা আশ-সাজদা, সূরা আল মুলক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা আলিফ লাম মিম তানজিল ও সূরা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু না পাঠ করে ঘুমাতেন না। পরবর্তীতে আরও আমল জানতে আমাদের পাশে থাকুন। সূরা ফাতিহা পড়ে যে ব্যক্তি আল্লাহর কাছে রোগের জন্য শিফা চাইবে তাকে ওই রোগ থেকে শিফা দান করবে। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। সূরা আত-তালাক তিন। আমি যখন অসুস্থ হই তখন তিনি আমাকে সুস্থতা দান করেন। সূরা শুআরা আশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খাবার খেয়ে শুকরিয়া আদায়কারী রোজাদারদের ন্যায় মর্যাদা প্রাপ্ত হয়।
আল্লাহ বলেন, আমি তো ইচ্ছা করলে মেঘ থেকে লোনা পানি বর্ষণ করতে পারি, তাহলে তোমরা কেন শুকরিয়া আদায় করো না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পরিচ্ছন্নতা ঈমানের অর্ধেক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেক ব্যক্তির দোয়া কবুল হয়ে থাকে যদি সে তাড়াহুড়া না করে আর বলে যে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া তো কবুল হলো না। সব পথ বন্ধ হয়ে যায় তখন আকাশের দরজা খোলা থাকে। আল্লাহর প্রতি ভরসা হলো এমন একটি চাবি যা অসাধ্যকে সাধন করে দেয়। যে আল্লাহর উপর ভরসা রাখে তার জন্য তিনি যথেষ্ট।